হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে এলাম কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি একটি আমসত্ত্ব রেসিপি নিয়ে। তো যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলেই আমার ভিডিওটি সার্থক হবে। তো সরাসরি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার আজকের রেসিপিতে। তো পুরো রেসিপিটি স্কিপ না করে আমার সঙ্গেই দেখতে থাকেন আমি কীভাবে কী করলাম। এখানে আমি আমাদের গাছ থেকে প্রায় দশ থেকে বারো কেজির মতো আম পেড়ে নিয়েছিলাম। তো কাঁচা আম, কারণ আমগুলো এখনও পাকার সময় হয়নি। আর কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু আমসত্ত্ব বানানোটা মানে উপযুক্ত সময়। তো আমি এখানে আমগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এগুলো চুলাতে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে। আর এখানে আমি কিছু পরিমাণ লবণও দিয়ে দিয়েছিলাম। আর আমগুলোকে আমি মোটামুটি খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি আমগুলোকে চেলে নেব একটি চালনির সাহায্যে। আর আমসত্ত্ব বানানোর জন্য আমগুলোকে অবশ্যই চেলে নিতে হয়, তাহলে আমসত্ত্বর গ্রেভিটা খুব পিওর হয়, মানে স্মুথ হয়। তো স্মুথ হলে আমসত্ত্বটাও কিন্তু খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। আর আজকে যেহেতু আমি এখানে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি বানাবো, তো সেই কারণে কিন্তু আমি এখানে আজকে ঝালটাও একটু বেশি দিব আর আমি গুড় দিয়ে বানাবো। তো যাই হোক, এখানে আমি প্রায় দশ থেকে বারো কেজির মতো আম নিয়েছি। আর আমগুলোকে যে দেখেন একটি চামচের সাহায্যে আর বাঁশের একটি চালনি দিয়ে আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। আপনারা কেউ চাইলে স্ট্রেনারের ভিতর দিয়েও চেলে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু এত বড় স্ট্রেনার ছিল না, তো আমি ওটা দিয়ে চালতে পারিনি। আমাদের এখানে বাঁশের চালনি ছিল, ওটা দিয়ে আমি আমগুলো একে একে কিন্তু সবগুলো আম আমি এখানে চেলে নিয়েছি। তো আমগুলো আমার এখন চালা শেষ। এখন আমি সবগুলো আমের যে গ্রেভি বের হয়েছে সেই গ্রেভিগুলোকে আমি বড় একটি কড়াইতে করে বসিয়ে দিব চুলাতে। তো এই যে দেখেন আমার আমগুলো কিন্তু চালা শেষ হয়ে গেছে। আর এখন আমি সরাসরি চলে যাচ্ছি চুলাতে। আর এই যে দেখেন কতটুকু গ্রেভি হয়েছে। আর এই সবগুলো গ্রেভি আমি এখন একটি বড় কড়াইতে করে ঢেলে দিয়েছি, ঢেলে চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই গ্রেভিটা অনেক ঘন আছে। আর গ্রেভিটা এখন এতটা ঘন আছে, কিন্তু যখন আমি এটাতে গুড় দিয়ে জাল দেবো তখন কিন্তু আবার এতটা ঘন হবে না। কিন্তু আমি গ্রেভিটা ঠিক এরকম ঘনই রাখবো। আর আজকে আমি যেহেতু এখানে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাবো, তো তার কারণে আমি এখানে গুড় দিয়েছি। কেউ চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তবে গুড় দেওয়ার কারণে আমসত্ত্বের যে কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে আমি বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি শুকনো খোলাতে। এখানে আমি কোনো তেল ব্যবহার করি নাই, আর তেল দিলে কিন্তু আবার ভালো লাগবে না। তো যাই হোক, এই যে এখানে আমি গুড়টা এখন দিয়ে দিলাম আমসত্ত্বের যে বানাবো সেই গ্রেভিটা, ওই গ্রেভিটার ভিতরে। আর গুড়টা দেওয়ার পরে আমি খুব ভালো করে জাল করে নেব। তো যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন। আর আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও বেশ কয়েকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। আর যদি আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটির কোনো অংশ বা রেসিপিটি কোনোভাবে আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো এই যে এখানে কিন্তু আমি এখন শুকনো মরিচের ফাঁকিগুলো দিয়ে দিচ্ছি, যে মরিচগুলো আমি ভেজেছিলাম। এই মরিচগুলো কেউ হাতে কষলেও নিতে পারেন, আবার কেউ চাইলে কেউ ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখানে শিলপাটা দিয়ে বেটে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে মরিচটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ফাঁকে কিন্তু আমি মিষ্টিটাও একটু টেস্ট করে নিব যে মিষ্টিটা কীরকম হয়েছে। আর এটা যেহেতু খুব বেশি মিষ্টি হবে না, মোটামুটি মিষ্টি, ঝাল আবার টক থাকবে, তো তার কারণে আমি খুব বেশি মিষ্টিও এখানে দিব না।
আর একটু টেস্ট করে নিয়েছিলাম, দেখলাম একটু লবণটা কম মনে হয়েছে, যার কারণে আমি এখানে আরও কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। কারণ লবণ ছাড়া কিন্তু কোনো খাবারই স্বাদ হয় না, সেটা মিষ্টি খাবারই হোক বা টক খাবারই হোক। তো লবণের ব্যালেন্সটা কিন্তু আসলে ঠিক রাখতে হয়। তো যাই হোক, এই যে দেখেন এখন কিন্তু গ্রেভিটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর জাল দিতে দিতে এখানে কিন্তু গুড় আর অবশিষ্ট নেই। তো এখন আমি গ্রেভিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে আমি এখানে নামিয়ে নিব। আর গ্রেভিটা নামানোর পরে আমি এটা এখন দিয়ে দিব দুটো ছানার ভিতরে, আর দিয়ে দিব এখানে একটি পলি বিছিয়ে টেবিলের উপরে, কারণ এখানে যেহেতু আমার অনেকটুকু গ্রেভি ছিল। তো এই যে আমি এখন গ্রেভিটাকে রোদ্রের ভিতরে দিয়ে দিলাম। আর এই যে এখানে বড় একটি স্টিলের ছানা নিয়েছিলাম, ওই ছানাতে দিয়ে দিলাম। আবার নিচে এখানে আরেকটা ছানা, মোটা আমার দুটো ছানাতে দিয়েছিলাম আর একটা টেবিলে। তো এটা হচ্ছে চার দিন পরের ভিডিও। আমি একটানা মোট চার দিন আমি রোদ্রে লাগিয়েছিলাম আমসত্ত্বগুলোকে খুব ভালো করে রোদ্রে শুকানোর জন্য, কারণ যদি খুব ভালো করে রোদ্রে না শুকায় তাহলে কিন্তু আমসত্ত্বগুলো উপর থেকে আবার ফাঙ্গাস পড়ে যাবে। তো আমি খুব ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর রোদ্রে শুকানোর পর দেখেন এরকম হয়েছে। আমি আর একটু মোটা করে দিলেও পারতাম। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর করে আমার আমসত্ত্বগুলো শুকানো হয়ে গিয়েছে। আর আমি কত সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটি লাইক করবেন। আর অবশ্যই এরকম সহজভাবে আমসত্ত্ব বানানোর জন্য একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর অসম্ভব মজা লাগে কিন্তু এভাবে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব খেতে। আর এখন এই আমসত্ত্বগুলোকে আমি আবার একটু হালকা রোদ্রে লাগিয়েছিলাম, রোদ্রে লাগিয়ে আমি এখন সবগুলোকে এগুলো এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।